গাড়ি চলবে না, একটা চাকাও ঘুরবে না। বললাম তো, ভালো আছে, ভালো রাখতে দাও। এখানে দাঁড়া থাকবে, ছয়টার পর
গাড়ি এখান থেকে না সরে, গাড়ি একদম নামুন, নামুন নামুন দাদা।
মোটর বাইক এবং স্কুটিগুলো রয়েছে সেগুলো পর্যন্ত ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কোনো
ভিডিও মমতা গিয়ে কি সামনে গিয়ে বলতে পারবো? আপনার সাথে এভাবেই বলা যাচ্ছে। আপনার মতন মহিলাদের জন্য এরকম, আপনাদের নিরাপত্তার জন্য লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার তো পাঁচশো হাজার, লক্ষ্মী ভান্ডার আপনাদের জন্য লক্ষ্মী লক্ষ্মী, আশ্চর্য মহিলা, আশ্চর্য মহিলা আপনি।
রিনা ডিএফ ছিল লাঠি নিয়ে। এটা দুর্ভাগ্যজনক ব্যাপার। স্কুল স্টুডেন্টরা স্কুলে যাওয়ার তাদের অধিকার আছে। অনেকগুলো স্কুল খোলা আছে, দু চারটা জায়গায় তারা করেছে এরকম। সেটা আমরা তীব্র নিন্দা করছি এবং এই ধরনের ঘটনা ঘটা উচিত না। শহর স্বাভাবিক আছে, জনজীবন একেবারে নর্মালসি আছে। আমি ঘুরেছি অনেকগুলো জায়গায়। একটু আগে আমি গেট বাজারে ঘুরলাম, ওখানে পুরো মাছ বাজার, মাংস বাজার পুরো খোলা। একটা মাছের দোকানে মাছ, গরিব মানুষের মাছের ডিব্বা উল্টে দেওয়ার চেষ্টা করেছে বিজেপির লোকেরা। ঝঙ্কার মোড়ে একটা গণ্ডগোল করার চেষ্টা করেছে। ফুলেশ্বরী বাজার খোলা আছে, সুভাষপল্লী বাজারের দিকে খোলা। এখানে পার্শিয়ালি হিলকার্ট রোড, সেবক রোড খোলা আছে। এখন আমি কর্পোরেশনে যাব, কর্পোরেশনে কিছু জরুরি ফাইলে সই করব, তারপরে শহরের মধ্যে থাকব। আমরা মানুষকে আবেদন জানিয়েছি যে ঘটনা ঘটেছে আরজি করে, তার নিন্দা করার আমাদের কোনো ভাষা নেই। আমাদের পরিবারের সন্তান সেই মেয়েটি যাতে অতি দ্রুত ন্যায় বিচার পায়, আমরা সবাই সেটা চাই। কালকে পুরসভায় আমরা রেজলিউশনও নিয়েছি। কিন্তু যেভাবে গুন্ডামি করে নবান্ন আক্রমণ করে তারা ঘুরপথে নবান্ন দখল করার দিবা স্বপ্ন দেখছে, বাংলার মানুষ সেটা প্রতিরোধ করবে এবং বাংলায় অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিজেপি সর্বত্র চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে। সারা বাংলায় সেটা প্রতিরোধ হচ্ছে। একটু আগে আমাকে আলিপুরদুয়ারের সেখানকার জেলা সভাপতি প্রকাশ সিং বারাইক ফোন করলেন যে ডুয়ার্সে সমস্ত চা বাগানগুলো খোলা আছে, এনবিএসটিসি গাড়ি চলছে, প্রাইভেট গাড়ি হয়তো কিছু কম চলছে, এটা উনি জানিয়েছেন। একটু আগে রবি ফোন করলো কোচবিহার থেকে, কোচবিহারে কোনো স্ট্রাইক হচ্ছে না, জনজীবন নর্মালসি আছে। এবং গতকালই করিমদারা মিছিল করেছেন ইসলামপুরে। সর্বত্র মানুষ রাস্তায় আছে, মানুষ প্রতিবাদ করছে।
এই যে সরকারি বাস ভাঙচুর হচ্ছে, একটা জংশনে
বিধায়কের এটা পুলিশের উচিত কড়া ব্যবস্থা নেওয়া, যেই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
এখানে যখন স্কুল বাস থেকে নামা স্টুডেন্টদের, সেখানে কিন্তু পুলিশ ছিল।
পুলিশ ছিল, পুলিশকে আমরা বলেছি যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। ঘুরে বেড়াই তাহলে মুশকিল, আমার সাথে গেলে আমি দেখিয়ে দিতে পারি। তুমি কি যাবে আমার সঙ্গে? চলো না, তো তোমাকে যে জায়গাগুলো বললো, you just go and see.
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.